হ্যালো বন্ধুরা, welcome to another blog. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের একটা নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি একটা কি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বাড়ির গাছের ফুল গাছ। আমি আগেও একটা ব্লগ video তে আমার দেখিয়েছিলাম যে আমার গাছে ফুল হচ্ছে না, এখনও প্রচুর ফুল ফুটছে। আর যখন ফুলগুলো দেখলাম তখন মনে হলো যে তোমাদেরকে এগুলো দেখাই। এই আর কি, আজকে ঠাকুরকে প্রচুর ফুল দিয়ে পুজো দেব। মনটা তো ভীষণ খুশি। যাদের ফুলের প্রয়োজন আমাদের বাড়িতে চলে আসো বন্ধুরা। তো বন্ধুরা, আমার ব্লগ এই video টুকু কাট করবে না, লাস্টে দেখবে। তোমাদের জন্য একটা মানে দারুণ একটা জিনিস তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তোমরা যদি পুরো ব্লগটা না দেখো তাহলে তোমরা ওই জিনিসটা মিস করবে। সত্যি তোমাদের কাছে আশা করি আমি যে লাস্ট মুহূর্তে যে জিনিসটা দেখাবো এটা তোমাদের কাছে ভালো লাগবে। আর ওই দেখো সূর্যকে দেখে আমার একটা গান মনে পড়ে গেল। একটা গান আছে না, উঠো উঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া। গানটা সত্যি এখনও যখন মনে পড়ে যায় মনটা ছুঁয়ে যায়। আর আরেকটা মানে আছে না, পরের লাইনটা ছিল কি জানি, যেমন ওই ওই যে ভোরে ভোরের হাওয়ায় দুলা দিয়ে কি যে সারা জাগায়, জানি না তো মনে আমার কি যে সাড়া লাগায়। গানটা খুব প্রচণ্ডই ভালো লাগে আর কি। লাস্টে যেমন একটা ছিল না, তোমার ছোঁয়ায় সুর যায় রে, ওই যে তোমার ছোঁয়ায় সুর যায় রে আকুল করে হিয়া। সত্যি দারুণ একটা গান, আজকে সূর্যটা দেখে মনে পড়ে গেল। আর এখানে গানের কথা কলি মনে করতে করতে পুজোও দিয়ে দিলাম। আর ঠাকুর আমাকে আজকে মন ভরে মানে আশীর্বাদ করবে। আর ঠাকুরের কাছে তোমাদের জন্য আমি আশীর্বাদ চেয়ে নেব, কারণ আমার বন্ধুদের বন্ধুরা ভালো থাকলে তবেই না আমি ভালো থাকবো, ঠিক না? তো হ্যাঁ বন্ধুরা, যে কথাটা বলেছিলাম যে video টুকু কাট করবে না, লাস্ট মুহূর্তে আমি তোমাদের কাছে একটা দারুণ একটা জিনিস দেখাচ্ছি। কথাটা হলো, দারুণ জিনিসটা হলো এটাই, আমার বরে প্রচুর সিমের বিচি নিয়ে এসেছে। তো এই সিমের খোসা রাতভর বসে মানে হাজবেন্ডও আমাকে হেল্প করেছে, দুজনে মিলে খোসা ছাড়িয়েছি। আর দুদিন লাগিয়ে তিন দিনের দিনও এগুলো শুকিয়েছি, আজকে তিন দিন দেখেছো। এগুলো আমরা সংরক্ষণ করে রাখবো। আমার বর আগে আমি একটা ব্লগ video তে, ফুড ব্লগ ভিডিওতে বলেছিলাম যে আমার বরে মাছের মাথা দিয়ে সিমের বিচি খুব ভালোবাসে, হ্যাঁ। তো আমি এটাকে সংরক্ষণ করে রেখেছি, বড় খুব খুশি। আর তোমাদেরও যাদের ভালো লাগে, যখন সিমের বিচি থাকবে না, এটা যদি সংরক্ষণ করে রাখো তাহলে তোমরা এই মাছের মাথা দিয়ে সিমের বিচি খেতে পারবে। তো অনেকে হয়তো তোমরা জিনিসটা জানো, কিন্তু যারা জানো না তাদের কাছে কি দারুণ হলো না জিনিসটা, এ আর কি। আমি তো তাই তোমাদের কাছে আমি জিনিসটা শেয়ার করলাম। তো যারা জানো তো তাদের কাছে তাদের জন্য তো ঠিক আছে, যারা না জানো তো তাদেরকে বলছি তোমরা এইভাবে সংরক্ষণ করে রাখবে। আর আমার এই video টুকু যদি তোমাদের ভালো লেগে থাকে, এই ব্লগ video টুকু যদি ভালো লেগে থাকে, please like, share and subscribe. Thanks for watching my video.